আসসালামু আলাইকুম, welcome to applex. আইফোনের জন্য দেশের সব থেকে বড় রিটেল চেইন শপ applex থেকে আমি মোহাম্মদ দিন ইসলাম আপনাদের জন্য শুক্রবারের অফার নিয়ে আসছি। শুক্রবার মানে স্পেশাল এবং ধামাকা অফার, যেহেতু জুম্মাবার, জুম্মাবারে আমাদের শুক্রবার মুসলমানের জন্য ঈদ, এই ঈদটাকে ঈদের মতো করে আনন্দ করার জন্য এই অফারটা বলছিলাম যে অর্ধেক দামে। আমরা যদিও 6s sell করি না, তবে আগে যে সেল করছি রিপ্লেসমেন্ট ইউনিট, এই রিপ্লেসমেন্ট ইউনিটের একটা ইউনিট আমাদের কাছে রিপ্লেস করে অন্য একটা ডিভাইস নিছে, এই জন্য এটা অর্ধেক দামে দিয়ে দিছি। আমরা আসলে কিছু কিছু ফোন অনেক কমে পাই এবং কমে পাইলে কাস্টমারকে কমে দিয়ে দেওয়ার চেষ্টা করি। এমন ফোন মাঝে মাঝে আসে, আসলে সাথে সাথে সেল হয়ে যায়। এটা যেহেতু একটু পরে আসছে এই জন্য আছে। এটা প্রাইস থাকতেছে আমাদের কাছে 14,000 টাকা, অর্ধেক দাম 7,000 টাকা মাত্র। iPhone 6s 32 GB, totally brand new, inactive আমাদের কাছ থেকে নিছিল, রিপ্লেসমেন্ট ইউনিট, এখনও 100% ব্যাটারি হেলথ আছে। এই ফোনটা শুধু একটাই আছে এবং এই ফোনটা আমাদের শপে আইসা দেখে শুনে নিতে হবে এবং অবশ্যই পাবেন। গত সপ্তাহে কিন্তু আমাদের কাছ থেকে iPhone 12 নিছিল 18,000 টাকায়। সেই সাথে বলছিলাম 16 প্রো আমাদের কাছে একটা স্পেশাল ধামাকা প্রাইস আছে। এই প্রাইসটা 16 প্রো সিরিজের সময় আমি প্রাইসটা দিয়ে দিব ইনশাল্লাহ। যাই হোক, এটা প্রাইস তো করে দিলাম, এটা আমি সাইডে রাখতেছি এবং একজনই পাবেন। এই একজন সবার আগে আসতে হবে, আগে আসলেই পাবেন, দেরি করলে পাবেন না, মানে আরেকজন নিয়ে নিবে। যাই হোক, আমি অফার শুরু করব। অফার শুরুর আগে আমি একটু দেখাইতেছি, আমাদের কাছে আজকে ওপেন বক্সের হিউজ স্টক আছে এবং ইউজ ফোন আমরা 12 থেকে শুরু করছি। 12-এর নিচে আমরা কোনো প্রোডাক্ট সেল করি না, আপনারা জানেন। তবে সব থেকে বেশি ফোকাস যেই প্রোডাক্টটাতে দেই, এটা হচ্ছে আমাদের নতুন ফোন। আজকে আমি নতুন ফোন থেকে অফার শুরু করব এবং নতুন ফোনের যে প্রাইস করতেছি ইনশাল্লাহ চ্যালেঞ্জ করলাম, বাংলাদেশে এই দামে আর কোথাও নাই ইনশাল্লাহ। আমি ইনশাল্লাহ যেহেতু বলছি, আপনি যে কোনো শপের সাথে একটু মিলায় নেন প্রাইস। এবং আমাদের সার্ভিস সম্পর্কে আপনারা ভালো জানেন যে আমরা প্রত্যেকটা নতুন ফোনের মধ্যেই অফিসিয়াল ফ্রি ওয়ারেন্টি কাভারেজ দিয়েছি। আপনি iPhone 13 কিনলেও 1 year free official warranty claim করতে পারবেন, কোনো রকম হিডেন চার্জ লাগবে না। আমি অফারটা শুরু করি iPhone 13 থেকে। একদম প্রত্যেকটা ফোনের এমন প্রাইস থাকবে যেটা আপনি কল্পনাও করতে পারছেন না এর আগে। iPhone 13 international version, এটা কিন্তু সিঙ্গাপুর ইন্টারন্যাশনাল ভার্সন, ইন্ডিয়ারও হয়, দুবাইয়েরও হয়, কমে পাওয়া যায়, বাট সিঙ্গাপুর ভার্সনটা একটু দাম বাংলাদেশে। তবে আমাদের applex থেকে যদি নেন iPhone 13 শুক্রবারের অফার করতেছি। এই অফারগুলো কেন করতেছি কিছুদিন পরে অবশ্যই বুঝবেন আমরা কেন নতুন ফোনে এত ভালো প্রাইস করতেছি। এটা অবশ্যই আপনাদেরকে একটা ধামাকা দিতেছি। এই ধামাকার পিছনে আমার কিছু রহস্য আছে, রহস্যগুলো বাকি থাকুক, তবে অবশ্যই ভালো কিছুর জন্যই এমন ভালো price. iPhone 13 128 GB Singapore version মাত্র 61,000 টাকায়। 61,000 টাকায় বাংলাদেশে কোথাও নাই, আপনি খোঁজ নিয়ে দেখেন ইনশাল্লাহ, তারপরে কিনেন আমাদের কাছ থেকে। আমাদের কাছ থেকে আইসা ফোন কেনা লাগবে জরুরি না, আপনি ফোনটা কেনার জন্য যদি আইফোন কিনেন, আমরা যেহেতু applex শুধু আইফোন সেল করি, আইফোন কিনতে গেলে আপনি প্রয়োজনে আমাদের টিমের সাথে কথা বলে তারপরে আপনি ফোন কিনলে আমি সম্ভবত আপনাকে আশ্বস্ত করতে পারি, যেখান থেকেই ফোন কিনেন আপনি ঠকবেনও না, প্রতারিত হবেন না ইনশাল্লাহ, কারণ আমাদের পুরো টিমটাই অ্যাপেল এক্সপার্ট। যাই হোক, আইফোন 13-এর প্রাইস দিছি। তারপর আইফোন 14, আইফোন 14 আমাদের কাছে প্রাইস থাকতেছে 128 GB international global version মাত্র 73,000 টাকায় 128 জিবি। এরপরে আইফোন 15, এই প্রাইসগুলো কিন্তু বাংলাদেশে কারো নাই ইনশাল্লাহ দেখবেন। আইফোন 15 সিঙ্গাপুর ভার্সন আমাদের কাছে প্রাইস থাকতেছে মাত্র 85,000 টাকায়। 85,000 টাকায় বাংলাদেশে আর কোথাও নাই। প্রত্যেকটার প্রাইস যেটা বলতেছি এই প্রাইসে আর কোথাও নাই, আমি বারবার বলতেছি, আপনারা মিলাই নেন ইনশাল্লাহ, সমস্যা নাই। iPhone 15 Pro Max Singapore version, এখন কিন্তু সব থেকে বেশি সিঙ্গাপুর ভার্সন আমাদের কাছে আসতেছে। International global version 1 year free warranty সহ brand new inactive iPhone 15 Pro Max price থাকতেছে মাত্র 1,42,000 টাকায়। তারপরে আইফোন 16, আইফোন 16-এ তো বেশি এগ্রেসিভ প্রাইস করে ফেলতেছি, এমন প্রাইস বাংলাদেশে তো নাই নাই, মিনিমাম 5,000 টাকা বেশি তো সম্ভবত নাই বাংলাদেশে। আমাদের কাছে international global version 1 year free warranty সহ প্রাইস থাকতেছে মাত্র 96,000 টাকায় আইফোন 16, কোনো ইন্ডিয়ান ভার্সন না, ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন এবং brand new intact inactive seal pack. সেই সাথে আইফোন 16 প্রো, 16 প্রোতে একদম ধামাকা অফার আসতেছে, অনেকদিন পরে আসতেছে, মাত্র 1,22,000 টাকায় brand new intact inactive 1 year free official warranty সহ 1,22,000 টাকায় আইফোন 16 প্রো পাবেন আপনি 128 GB USA version এবং 256 জিবি আপনি পাবেন মাত্র 1,33,000 টাকায় 256 জিবি। এবং এটার 128 GB Singapore version, Singapore version আমাদের কাছে প্রাইস থাকতেছে মাত্র 1,33,000 টাকায় এবং 256 জিবি 1,42,000 টাকায়। আপনি মিলাই নেন ইনশাল্লাহ, বাংলাদেশে এই প্রাইসে কোথাও নাই ইনশাল্লাহ। ও আমি সিঙ্গাপুর ভার্সনটাতে আরও 1,000 কমাই দিচ্ছি, মাত্র 1,32,000 টাকায় 128 জিবি সিঙ্গাপুর ভার্সন। এখন একটু মিলাই নেন ইনশাল্লাহ। সব থেকে ধামাকাদার প্রাইস আসতেছে আইফোন 16 প্রো ম্যাক্স, 16 প্রো ম্যাক্সের আমাদের কাছে 256 জিবি 512 জিবি পর্যন্ত আছে। 256 জিবি আমাদের কাছে প্রাইস থাকবে আগামীকাল শুক্রবারের জন্য মাত্র 1,43,500 টাকায়। 1,43,500 টাকায় আইফোন 16 প্রো ম্যাক্স। আপনি খোঁজ নেন বাংলাদেশে কোথাও আছে কিনা ইনশাল্লাহ, খোঁজ নেওয়ার পরে তারপরে আমাদের কাছে আসেন। আমি আরও 500 কমাই দিলাম, 1,43,000 টাকায় iPhone 16 Pro Max USA version এবং সেই সাথে আমাদের কাছে অস্ট্রেলিয়ান ভার্সন পাবেন মাত্র 1,53,000 টাকায় আগামীকাল শুক্রবারের জন্য। আপনি খুঁজ নেন বাংলাদেশে 55-56 হাজার টাকায় প্রাইস আছে, আমরা 53,000 টাকায় প্রাইস করছি এবং সিঙ্গাপুর ভার্সন মাত্র 1,56,000 টাকায় পাবেন আগামীকাল শুক্রবারে আমাদের কাছে। সবগুলার প্রাইস ইনশাল্লাহ মিলাই নেবেন, আমাদের কাছে ভরপুর স্টক আছে। আমরা এখন নতুন ফোন একটু বেশি কিনতেছি এবং সরাসরি সাপ্লায়ার থেকে নিতেছি, যার দরুন ক্যাশ টাকায় নিতে গিয়ে আমরা একটু কমে নিতে পারতেছি, আপনাদেরকে কমে দিতে পারতেছি। আপনারা যদি আমাদেরকে উৎসাহিত করেন আমরা অবশ্যই নতুনে আরও আরও ভালো প্রাইস করবো ইনশাআল্লাহ। তবে আমি আপনাদেরকে উৎসাহিত করি অবশ্যই applex থেকে নতুন ফোন কিনেন। পুরান আমাদের কাছে ভরপুর আছে, আমরা পুরানো এক্সপার্ট আছি। প্রিয়ন ডিভাইস যা কিনবেন ভালো প্রাইস পাবেন। তবে প্রিয়ন ডিভাইসে অনেক ওল্ড সিরিজ না কেনার চেষ্টা করবেন, যেহেতু আমরা 11 সিরিজ, XS, XR সব বাদ দিয়ে দিছি, শুধু 12 রাখতেছি আপনাদের রিকোয়েস্টের কারণে। আমি গত সপ্তাহের ভিডিওতে বলছিলাম যে আমার 12 সিরিজ বিক্রি করতে ইচ্ছা করে না, আপনারা যদি আমাকে উৎসাহিত করেন আমি 12 সিরিজ টোটালি বন্ধ করে দিব। বেশিরভাগ মানুষের কমেন্ট ছিল যেন 12 সিরিজটা রাখি, কারণ 30-35 হাজারের ভিতরে আর কোনো ডিভাইস নাই আইফোনের, এই জন্যে আইফোন 12টা। এবং আইফোন 11-এর প্রাইসে আমরা আইফোন 12 আপনাদেরকে ইনশিওর করতেছি। আইফোন 12 11 থেকে অনেক গুণে বেটার, সেই জন্য যদি পারেন চেষ্টা করবেন আইফোন 12টা নেওয়ার জন্য। এবং ব্যাটারি হেলথের বিষয়টা আমি আপনাকে বারবার বলি, যদি 12 সিরিজ কিনেন চেষ্টা করবেন একটু 80-র আশেপাশে ব্যাটারি হেলথ নেয়ার, তাইলে আপনার ফোনটা আশা করি অথেন্টিক পাবেন, জেনুইন পাবেন। 90%, 95% এই ফোনগুলো আমাদের কাছে ভরপুর আছে, আমাদের কাছে নাই যেমন না, আমাদের কাছে প্রচুর আছে। বেশিরভাগই এরকম পাবেন, এই যে 92, 91, তারপরে 100%ও আছে। বেশিরভাগই এরকম ডিভাইস পাবেন যেগুলোর এই 91, 91, 90, 90, 89, 88 এরকম ডিভাইস অনেক আছে আমাদের কাছে। তবে এই ডিভাইসগুলোর উপরে আমি তেমন ভরসা পাই না। তো আমি আপনাদেরকে উৎসাহিত করব যে ব্যাটারি হেলথটা একটু কমের মধ্যে নেন, এরপরে বেশির মধ্যেও নিতে পারেন যদি কপাল ভালো থাকে, ভালো পড়তে পারে। তবে ভালো না পড়ার সম্ভাবনাই বেশি, ভালো পড়ার সম্ভাবনা হয়েছে 80-র আশেপাশে কিনলে। আমরা যাই হোক, আমরা আপনাদেরকে খোলাসা করে বলতেছি, এরপরে আপনি আপনার নিজ দায়িত্বে কেনাকাটা করবেন। আমি যেহেতু এই জিনিসটাকে বই পাই, আমি দুনিয়া আখেরাত দুইটাকে বই পাই, এই জন্যে আপনাদেরকে খোলাসা বলার চেষ্টা করতেছি, বাকিটা আপনাদের উপরে। যাই হোক, অফার দেই, অনেক কথা বলে ফেলছি, কষ্ট নিয়েন না। একটু কষ্ট হইলেও অনেকের জন্য ভালো যে তারা জেনে বুঝে ফোন কিনতে পারবে। আর আমাদের applex শুধু আইফোন যেহেতু সেল করে, আপনাকে ভালো পরামর্শই দিবে। আইফোন 12 আমাদের কাছে 64 জিবি, 11 যেহেতু নাই সেই জন্য 32,000 টাকা আইফোন 12 পাবেন। এবং আইফোন 12 আমি একটু হাতে নিয়ে একটা, হ্যাঁ আইফোন 12 এই দেখেন, এই ফোনটা আছে 76% ব্যাটারি হেলথ, 76% ব্যাটারি হেলথের 70%, 80% এই ব্যাটারি হেলথগুলোই ভালো হয়। 90%টা খুব একটা ভালো হওয়ার সম্ভাবনা নাই, হ্যাঁ থাকতে পারে কপাল গুণে। যাই হোক, আইফোন 12-এর 64 জিবি 32,000 টাকা এবং 128 জিবি 34,500 টাকা এবং 256 জিবি 37,500 টাকা। এই প্রাইসগুলো সব থেকে বেটার প্রাইস করছি। এখন প্রাইস শুধু শুধু কমায় তো পারবো না, যদি ভালো প্রোডাক্ট দিতে চাই একটু বেশি দাম হবে। তবুও আমরা যেহেতু শুধু অ্যাপেল ফোন আইফোন সেল করি আর কোনো ব্র্যান্ড সেল করি না, এই জন্য প্রত্যেকটা মডেল আমরা বেশি করে কোয়ান্টিটি করে নিতে পারি। আর কোয়ান্টিটি নিলে প্রাইস একটু কমে, এটা আপনারাও জানেন। আপনি যদি আমার কাছে একসাথে 10টা ফোন কিনেন, আমিও চেষ্টা করবো আপনাকে 500 করে কমাই দেওয়ার। এভাবেই আমাদেরকে সাপ্লায়াররা কমায় দেয়। যাই হোক, আইফোন 12 প্রো আমাদের কাছে 12 প্রো, 12 প্রো এদিকে, এদিক থেকে হচ্ছে 12 প্রো, হ্যাঁ টোটাল 12 প্রো অনেক আছে আমাদের স্টকে। যাই হোক, 12 প্রো এর কালারও আছে, আমি 12 প্রো একটা হাতে নিচ্ছি। 12 প্রো 128 জিবি আমাদের কাছে প্রাইস থাকবে স্টার্টিং 43,000 টাকা থেকে শুরু। এই দেন কালারও একটু হাতে নেই, কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, কালারগুলো একটু নেই, হ্যাঁ যেহেতু আপনারা সবগুলা কালার চান। আমাদের কাছে গোল্ড, ব্লু, ব্ল্যাক, হোয়াইট চারটা কালারই অ্যাভেলেবেল আছে এবং চারটা কালার থেকে আপনারা জেনে বুঝে নিতে পারবেন। এবং প্রাইস থাকতেছে বাংলাদেশের সব থেকে বেটার প্রাইস মাত্র 43,000 টাকা থেকে স্টার্টিং। 43,000 টাকা থেকে 46,000 টাকার মধ্যে অনেকগুলা ইউনিট পাওয়া যাবেন। কিছু কিছু ইউনিট এরও একটু বেশি থাকে, এটা কন্ডিশন, ব্যাটারি হেলথ, কালারের উপরে ডিপেন্ড করে। যাই হোক, 256 জিবি আমাদের কাছে 47,000 টাকা থেকে স্টার্টিং থাকবে আইফোন 12 প্রো এবং আইফোন 12 প্রো ম্যাক্স। আচ্ছা, আমাদের কিন্তু এই প্রিওন ডিভাইস যা আছে সবগুলাতেই কিন্তু আমরা কিন্তু ডিসপ্লে, ব্যাটারি, মাদারবোর্ড সমস্ত কিছুর গ্যারান্টি দিতেছি। গ্যারান্টি সহ ফোন কেনার জন্য আপনি applex আসবেন, কারণ applex শুধু আইফোন সেল করে এবং বেস্ট ওয়ারেন্টি আপনাকে সাপোর্ট করে। তারপরে iPhone 12 pro max, iPhone 12 pro ম্যাক্সের মধ্যে দুইটা ইউনিট আছে আমাদের কাছে। একটা আছে রেগুলার ইউনিট যেগুলোর ব্যাটারি হেলথ 79 থেকে 90-র কাছাকাছি আছে, আর 79 থেকে 80-র আশেপাশের ফোনগুলো ভালো হয়, 90-র ফোনগুলো খুব একটা ভালো হয় না, আগেই বলে দিলাম। যাই হোক, সবগুলাই আমাদের কাছে স্টার্টিং আছে আপনার 55,000 টাকা থেকে শুরু iPhone 12 pro max 128 GB এবং 58,000 থেকে শুরু 256 জিবি। সেই সাথে আরেকটা ইউনিট আছে যেগুলো আমাদের 100% ব্যাটারি হেলথের, জিরো টাইম চার্জের। এই প্রোডাক্টগুলা ওই যে যেই ব্যাটারিগুলো ধরেন যে 70 হয়ে যায়, 65 হয়ে যায়, ওগুলাকে আর বুস্ট করানো হয় না, যেগুলাকে একদম জেনুইনভাবে অরিজিনাল ব্যাটারি লাগায় তারপরে নতুন করে ফোনটা সেল করে, এটা থার্ড পার্টি রিফারবিশ বলে। এই প্রোডাক্টটা পুরান থেকে ভালো, নতুন থেকে ভালো না কোনো অংশেই, বাট এই পুরনো ফোনগুলো থেকে বুস্ট করা ফোন থেকে হাজার গুণে ভালো। এই ফোনগুলো ট্রাই করতে পারেন। এটা একটু দাম বেশি, 128 জিবি 100% ব্যাটারি হেলথের 12 প্রো ম্যাক্স 62,000 টাকা এবং 256 জিবি 65,000 টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপরে আমাদের কাছে 13, এই যে 13, 13-এর এখান থেকে ধরে এখান পর্যন্ত হিউজ স্টক আছে আমাদের কাছে 13। আর 13 আমি যদি হাতে নেই, আপনাদের তো সব থেকে বেশি চোজের কালার হয়েছে এই হোয়াইট কালারটা এবং পিঙ্ক কালারটা, না অন্য সব কালার আছে, আমি সব কালার একটু হাতে নেই, চেষ্টা করি হাতে নেওয়ার, সময় যেহেতু আছে। এই চারটা নেই। আচ্ছা, এই যে সবগুলা কালার আমাদের কাছে আছে। 13 এবং 12 প্রো আমাদের কাছে সেম প্রাইসে স্টার্টিং হয়। 13-এরও আমাদের কাছে স্টার্টিং প্রাইস থাকবে 43,000 টাকা থেকে। 43,000 টাকা থেকে 46,000-এর মধ্যে অনেকগুলা পেয়ে যাবেন। তারপরেও ব্যাটারি হেলথ অথবা বক্স থাকাকালীন সেই ক্ষেত্রে কিছু কিছু ফোনের আর একটু দাম বাড়তে পারে, তবে এই দামের মধ্যে মোটামুটি সবগুলা কন্ডিশনেই অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাল্লাহ। সেই সাথে ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি গ্যারান্টি তো আছেই। 13 সিরিজ কেনার জন্য কোনো ভয় নাই applex থেকে যদি কিনেন। সেই সাথে আমাদের কাছে আছে 13 প্রো, এই যে 13 প্রো আজকে কিন্তু একটু আগে ভিডিও দেখছেন, অনেকগুলা কালার অ্যাভেলেবেল হয়ে গেছে অলরেডি। আজকে গোল্ড কালার শেষ এবং শুক্রবারে আবার গোল্ড কালার চলে আসতেছে আমাদের কাছে। সকাল সকাল আসলে সব কালার সহই আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আইফোন 13 প্রো আমাদের কাছে প্রাইস থাকতেছে, এই দেখেন কালার, গোল্ড কালারটা অলরেডি শেষ, গোল্ড কালার আরও আসতেছে। আইফোন 13 প্রো আমাদের কাছে স্টার্টিং থাকতেছে 57,000 টাকা থেকে শুরু, 128 জিবি এবং 256 জিবি 61,000 টাকা থেকে শুরু। আইফোন 13 প্রো, 13 প্রোতে কিন্তু ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি সমস্ত কিছুর গ্যারান্টি আমরা দিতেছি আপনাদেরকে। এই জন্য নির্ভয়ে নিশ্চিন্তে আমাদের কাছ থেকে আইফোনগুলো কিনতে পারেন। এবং 13 প্রো ম্যাক্সও আমাদের কাছে সবগুলা কালার অ্যাভেলেবেল আছে। 13 প্রো ম্যাক্স আমাদের কাছে স্টার্টিং থাকতেছে 66,000 টাকায় 128 জিবি এবং 70,000 টাকায় 256 জিবি। আজকে একটু প্রাইসটা আর একটু কমায় দিছি। হ্যাঁ, আপনারা হয়তো বলবেন যে সবসময় তো একই রকম প্রাইস থাকে, এর থেকে কমে প্রাইস করলে আর ভালো কোয়ালিটি দেওয়া সম্ভব না। যাই হোক, আপনাদেরকে আমি চেষ্টা করছি এগুলো দেওয়ার জন্য। আইফোনের তারপরে 13 প্রো ম্যাক্সের পরে আইফোন 14, এই যে আইফোন 14, আমি বরাবরই বলি যে আইফোন 14 আপনারা কিনবেন। এই যে আইফোন 14 দেখেন, কালারও সব আছে আমাদের কাছে। এই যে কালারও অ্যাভেলেবেল আছে আইফোন 14-এর, ওই যে হোয়াইট কালারও আছে। আইফোন 14 সবগুলা কালার আমাদের কাছে ভরপুর কন্ডিশনে আছে এবং প্রাইস থাকতেছে আইফোন 14 আমাদের কাছে মাত্র 51,000 টাকা থেকে স্টার্টিং, 128 জিবি, 128 জিবিটা আছে, 256 জিবিটা আপাতত শেষ হয়ে গেছে। আইফোন 14 আমাদের কাছে 51,000 টাকা থেকে স্টার্টিং এবং 14 প্রো সব থেকে মোস্ট বেস্ট সেলিং যে প্রোডাক্ট আইফোন 14 প্রো। আইফোন 14 প্রোতে আসলে সবগুলা কালার দেওয়া সম্ভব না, আমাদের কাছে শুধু এই ব্ল্যাক কালার এবং পার্পল কালার অ্যাভেলেবেল আছে, গোল্ডেন কালারটা একদম পাওয়া যায় না। 14 প্রো আমাদের সব থেকে বেশি সেল এবং কোনো রকম ইস্যু এখন পর্যন্ত আসে নাই। আইফোন 14 প্রো আমাদের কাছে 128 জিবি 77,000 টাকা থেকে স্টার্টিং এবং 256 জিবি 81,000 থেকে স্টার্টিং পাবেন ইনশাল্লাহ এবং বেস্ট কোয়ালিটি পাবেন ইনশাল্লাহ। সেই সাথে আইফোন 15, 15-এর তো অনেকগুলা, এতগুলার প্রাইস কি দিতে পারবো? আচ্ছা, 15 একটু প্রাইস না দিলেও তো হইতেছে না, কি করব? 15 আমরা আপনাদের জন্য 15 করতেছি মাত্র 65,000 টাকা থেকে শুরু। 15 এখন নিতে পারেন, এখন অবধি 15 খুব ভালো একটা ফোন, কারণ 65,000 টাকায় আপনি এর থেকে বেটার ফোন আর একটাও পাবেন না। যত যাই বলেন, 14 প্রো বলেন, 13 প্রো বলেন, এগুলোর তুলনায় 15 নতুন সিরিজ যেহেতু ভালো ডিভাইস। এবং যারা 13 প্রো কিনতেছেন তাদেরকে বলবো যে একটু বাড়ায়া হইলেও 15-এর দিকে যান, ক্যামেরাও ভালো, লং টাইম ইউজ করতে পারবেন, 4-5 বছর ইউজ করতে পারবেন। সেই সাথে আইফোন 15 প্রো, 15 প্রো অলরেডি শেষ, 15 প্লাস, 15 প্লাস দেখেন আমাদের কাছে কালার সহ একদম সব কালার অ্যাভেলেবেল আছে। 15 প্লাস আমাদের কাছে স্টার্টিং থাকতেছে মাত্র 75,000 টাকা থেকে শুরু, 75,000 টাকা থেকে 80,000 টাকার মধ্যে 15 প্লাসগুলো সবগুলো পেয়ে যাবেন। এবং 15 প্রো ম্যাক্স আমাদের কাছে একটা ইউনিট আছে, 98% ব্যাটারি হেলথ, এটা প্রাইস থাকবে মাত্র 1,12,000 টাকা। ফুললি অথেন্টিক থাকার কারণে এই কেবল নিছি। 15 প্রো ম্যাক্স এখন অথেন্টিক পাওয়া যায় না, কারণ এটা নতুন সিরিজ তো, অনেকে বুস্ট করে ফেলে, 100% করলে বেশি দামে বিক্রি করতে পারে, সেই জন্য 100 করে ফেলে, 96 করে ফেলে, 98 করে ফেলে। তবে আমাদের এই প্রোডাক্টটা 100% অথেন্টিক আছে, আপনাকে আশ্বস্ত করলাম। 1,12,000 টাকায় এই ফোনটা নিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে। এবং আইফোন 16, আইফোন 16 আমাদের কাছে 100% ব্যাটারি হেলথের অনেকগুলো ইউনিট আছে। আইফোন 16 আমাদের কাছে পাবেন মাত্র 81,000 টাকায় 100% ব্যাটারি হেলথের গ্লোবাল ভার্সন। সেই সাথে এই যে কালার সহ কিন্তু আছে আমাদের কাছে। 16 প্লাস আমাদের কাছে আছে, 16 প্লাস আমাদের কাছে পাবেন মাত্র, স্টার্টিং পাবেন 16 প্লাস 88,000 টাকা থেকে আমাদের কাছে 16 প্লাস পাবেন। সময় এখন কিন্তু বাইরে আওয়াজ হইতেছে বেরোয়ার জন্য। এরপরে 16 প্রো ম্যাক্স, 16 প্রোতে চলে আসছি। 16 প্রোতে বলছিলাম একটা বেস্ট প্রাইস করব, চলে আসছে মহেন্দ্রক্ষণ। আর মাত্র 1,06,000 টাকায় আমরা এটা অফার করতেছি আপনাদের জন্য। iPhone 16 pro 128 GB, 100% battery health, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের এই ফোনটা মাত্র 1,06,000 টাকায়। এবং 16 প্রো আমাদের কাছে 97% ব্যাটারি হেলথের একটা ইউনিট আছে, এটা একটু বেশি দাম তুলনামূলক, এটা ইউএসএ ভার্সন এই জন্য দাম কম, এটা গ্লোবাল ভার্সন, এটা প্রাইস থাকতেছে মাত্র 1,12,000 টাকা। তারপরে আইফোন 16 প্রো এখানে একটা আছে, এটা তো 128 GB, iPhone 16 pro 100% battery health, এটা বক্স আছে, বক্সটা জানি কোথায় রাখা আছে। আচ্ছা, বক্স সহ এই ফোনটা আছে আমাদের কাছে 100% ব্যাটারি হেলথের, প্রাইস থাকতেছে মাত্র 1,17,000 টাকায় iPhone 16 pro global version, 100% battery health. এবং এই যে ফোনগুলা কিনবেন না, এই ফোনগুলা কেনার সময় যদি আমাদের কাছ থেকে আমাদের ব্র্যান্ডের একটা গ্লাস, একটা রিং, এই জিনিসগুলো যদি কিনেন, চেষ্টা করব আপনাকে আরও একটু ডিসকাউন্ট করার জন্য। এবং আমাদের এই জিনিসগুলো একটু খুলে, প্রয়োজনে নিতে হবে না, খুলে একটু চেক করে নিন, মার্কেটে যত ব্র্যান্ড আছে সবগুলা ব্র্যান্ডের সাথে একটু মিলায় নিন, ইনশাল্লাহ আমাদেরটা প্রিমিয়াম পাবেন। হাতে নিলে আপনি রেখে যাওয়ার ইচ্ছাই করবেন না ইনশাল্লাহ। আর গ্লাসের তো কি অবস্থা দেখাই দিছি। তারপরে বক্স ফোন, এত বক্স ফোনের প্রাইস দিব কিভাবে? 16 pro max Japan version, 256 GB, 100% battery health, এটার প্রাইস থাকবে মাত্র 1,39,000 টাকায় শুক্রবারের জন্য। ইউএসএ ভার্সন এই ফোনটা থাকবে মাত্র 1,30,000 টাকায়, এটাও 100% battery health, fully brand new condition, একদম নতুনের মতোই দেখতে, ফুল বক্স সহ। তারপরে 15 আছে 98% ব্যাটারি হেলথ, ফুল বক্স সহ, এটা প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র, আপনাকে এটা প্রাইস করে দিচ্ছি 73,000 টাকায়। এবং 16 100% ব্যাটারি হেলথের এই ফোনটা পাবেন মাত্র 87,000 টাকায়, এবং হোয়াইট কালারটাও 87,000 টাকায় পাবেন। এই প্রাইসে 16 ফুল বক্স 100% ব্যাটারি হেলথের ফোন মার্কেটে নাই, আপনি খুঁজে দেখেন ইনশাল্লাহ। তারপরে 15 প্লাসও অনেকগুলো আমাদের কাছে আছে, পারবো না 15-এর অনেকগুলো প্রোডাক্ট, এগুলো সবগুলো প্রোডাক্টের প্রাইস দিতে পারবো না। 15 প্লাস আমাদের কাছে ফুল বক্স সহ পাবেন মাত্র 78,000 টাকা থেকে শুরু। আর 15-এর প্রাইস তো বলেই দিছি, 15-এর ফুল বক্স সহ আমাদের কাছে পাবেন মাত্র 68,000 টাকা থেকে শুরু, ফুল বক্স সহ পাবেন। সেই সাথে 16 আরও একটা আছে, 15 প্লাস আরও এখানে আছে। 14 আমাদের কাছে ফুল বক্স সহ পাবেন মাত্র 57,000 টাকা থেকে শুরু।
13ও আমাদের কাছে 256 জিবির একটা ইউনিট আছে, 92% ব্যাটারি হেলথ, মাত্র 54,000 টাকায়। এছাড়া আরও অনেকগুলো ফোন আছে, সময় একদম নাই, প্রাইস দিতে পারতেছি না। যাই হোক, চেষ্টা করবেন যদি আইফোন কিনেন আমাদের applex থেকে কেনাকাটা করার জন্য। যদি কোনো কারণে applex থেকে কেনাকাটা নাও করেন, applex যেহেতু অনেকগুলো এক্সপার্ট টিম আছে, তাদের সাথে পরামর্শ করে যে কোনো ফোন নিতে পারেন ইনশাল্লাহ। আর সব থেকে ধামাকাদার খবর হইছে, আমরা আগামী 9 তারিখ বুধবারে আমাদের কুষ্টিয়া গ্র্যান্ড ওপেনিং করতে দিচ্ছি applex একটা নতুন শোরুম, ডেডিকেটেড একটা অ্যাপেল শপ। কুষ্টিয়াবাসী দারুণ কিছু পাইতে যেতেছেন আগামী বুধবার ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।